বেশ, তারপরে সংকেত দাকে পেয়ে
না, তো তখনও এইসব গানটা নদীর রেকর্ডও করি নাই, আরও আগের কথা এগুলো।
আচ্ছা,
নদী তো রেকর্ড হচ্ছে মনে করেন আপনার 2000 সালের পরে এসে, আমি তো প্রথমে তো রেকর্ড করতে পারি নাই। এর মধ্যে ওই চার লাইন চার লাইন করে হিট জনপ্রিয় হতে হতে এই গান কতদিন রেকর্ড করে প্রথম চার লাইন ঠিক রেখে পরের অংশগুলো যে যার মতো করে লিখে, যার যেরকম মানে অ্যাক্টিভিটিস বা চিন্তাভাবনা সে তিনি ওইভাবে লিখেছেন পরের অংশগুলো।
উল্টাপাল্টা করে ছেড়েও দিছে
আর চার লাইন, প্রথম চার লাইন সবার, কারণ প্রথম চার লাইনটাই গাইতে গাইতে আমি বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে ঘুরে বেড়াতাম। আমি তো আজকে যেখানে পরশু দিন এখানে ছিলাম না, আর গতকাল আস্তে আস্তে সময় লাগছে আমার এখানে ফিরতে।
অন্য জায়গায়।
এবং বাংলাদেশের এই প্রান্ত আর ওই প্রান্ত সমান, এই চলে যাচ্ছে এদিকে, ওই চলে যাচ্ছে ওদিকে, যেই দক্ষিণে এই উত্তরে পশ্চিমে, মনে করেন মোংলা টোংলা এদিক চিটাগাং, ওদিকে ময়মনসিংহ, ওদিকে রাজশাহী, ওদিকে খুলনা, এইসব যাওয়া আসার মতো তো আমি রেগুলার, আমি সব জায়গার মানুষ। মানে এত পরিমাণ আমি ঢাকায় 15 দিন থাকি না, কন্টিনিউ 5-7 দিন থাকি, আবার বেরিয়ে চলে যাই, আবার 5-7 দিন থেকে আবার চলে আসি, এই কন্টিনিউ এই চলছে আর কি। মানে এক একবার এক এক এলাকায় একাধিকবার যাওয়ার কারণে ওই এলাকার মানুষজন আমাকে ওখানকার ভাবা শুরু করলো আর কি। তখন একসঙ্গে বিচিত্রভাবে আমি নওগাঁ বাজার সব জায়গায় থাকি, আমার গ্রামের বাড়িতে আর যাই না, বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছিলো আমার, মানে পারছি না তো, আমার বয়সও আমার তখন প্রায় মনে করেন যে 30-32 বছর বয়স হয়ে যাচ্ছে।